আগের বৃহস্পতিবার তো পুজো দিতে পারিনি, তাই এই বৃহস্পতিবার পুজো দিয়ে নিলাম সকাল সকাল। আগের বৃহস্পতিবার শ্বশুরবাড়ি গেছিলাম, বাড়িই ছিলাম না, সেজন্য দিতে পারিনি। আর দেখো কত সুন্দর করে সব পুজো দিয়ে নিলাম, ঠাকুরকে সাজিয়ে দিলাম। আর আমার দোপাটি ফুল খুব ভালো লাগে, তো শিব ঠাকুর আর বাবা লোকনাথকে মানে সাদা ফুল দিতে হয়, তো সাদা ফুল আর কোথায় পাবো, তাই ওই যে দোপাটি ফুল যেটুকু ছিল সাদা বেছে টেছে দিয়েছি। দেখো ওইদিকে আবার একটু কোনায় পড়েও গেছে, বুঝেছো? মাথায় মানে শিব ঠাকুরের মাথায় দিলে না টুকটুক করে ঢলে পড়ে। আর এমন বাজে বেলপাতা, বেলপাতাগুলো একটুও দেওয়ার মতো না। ছেলেকে ভাত মেখে খাইয়ে দেবো, ছেলে চলে যাবে পড়তে। ছেলের আজকে 11টা থেকে পড়া, আজকে বৃহস্পতিবার মানে ছেলের সারাদিন পড়া আছে তোমরা জানো, তার জন্য ওকে ভাতটা মেখে খাইয়েছি। আর এখন তো শীত পড়েছে, ভাতে জল দিতে হয় না, শুকনো ভাতই থাকে। আমার ভাতটাই আমি জল দিয়ে রাখলাম, দেখি আমি কখন খেতে পারি। আর ওর ভাতটা একটু লোটে মাছ দিয়েছি আর লঙ্কা টঙ্কা দিয়ে ঝাল করে মেখে দিচ্ছি, কেন ও একটুখানি ঠান্ডা ভাত একটু ঝাল ঝাল করে বেশ খেতে ভালোবাসে। আর লোটে মাছটা শুধু খেতে চাইছে, ওই জন্য সাইডে রেখেছি, কেন লোটে মাছটা ওর ভীষণ প্রিয় তো, তাই অল্প অল্প খাচ্ছে। ছেলে বেরোচ্ছে এখন পড়তে, এখন 11টা বাজতে 10 মিনিট বাকি, 11টা থেকে পড়া। আরও ওই যে যাচ্ছে, ঘড়ি মোবাইল থাকে তা সত্ত্বেও ঘড়ি টাইম দেখার জন্য মোবাইলটা পড়ার মানে টিউশনি পড়ার ওখানে মোবাইলটা বাধ্যতামূলক এই কারণে যে ওখানে হচ্ছে স্যাররা ওই কী বলে ফোনের মধ্যে সব দিয়ে দেয়, সেগুলোকে ওকে ওদের দেখে দেখে সেই কাজগুলো করতে হয়, মানে হোম লেখা বলো বা কিছু বলো, ম্যাথ বলো। জুতো, ছেলের একটা জুতো কিনতে হবে, কিট্টোটা পরে পরে ঘরে পরার জুতো নেই, বুঝেছো? কিট্টোটা ছিঁড়েও গেছে। রেখেছিলাম টুকটাক এদিক ওদিক যাওয়ার, তো পড়তে যাওয়ার হাওয়াই চটিটা ছিঁড়ে গেছে, হাওয়াই চটিটা একদম কিছুই নেই। আমি বেরোতে যাচ্ছিলাম, এক্ষুনি ধাক্কা লেগে যাচ্ছিলো। চলো, আর এই যে ওর জুতোটা এই যে পড়ে আছে এখানে। শীত, আমার ছেলে একটু শীত বেশি করে, এখনও যদি সোয়েটার পরতে পারতো ওর ভালো হতো, তাই তো? ও ঠান্ডা লেগে গেছে, রাতের বেলা পরে আসছে, কালকে 10টায় এসছে, মাথায় টুপি আছে তা সত্ত্বেও ঠান্ডা লেগে গেছে। বাইরে তো একটা মানে অন্যরকমই ঠান্ডা না। চলো ও বেরিয়ে যাক, তারপরে কোনো কথা। সবাইকে শুভ সকাল জানাই। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসা। এখনও অনেক কাজ বাকি, ভিডিওতে এখনও ভয়েসই দেওয়া হয়নি, এডিটটাই শুধু করা আছে। ভয়েস দেবো, ভয়েস দিয়ে নিয়ে তারপরে হচ্ছে ভিডিও আপলোড দেবো। আর সেই মাঠে মানে ওইদিকে যাবো, সেপ বসাবো, সেপ বসাতেও আধ ঘন্টা, আর ঘরে দেওয়া যাবে না ভয়েস, জায়গা খুঁজছি নিস্তব্ধ নিরিবিলি, জোরে জোরে টিভি চলছে তো ভয়েস তো দেওয়া যাবে না যদি কপিরাইট আসে। তো তারপরে গ্যাস মুছবো, একটুখানি গোলমরিচ আর জোয়াইন ভাজবো, ভেজে রাখবো, ছেলে আসলে যাতে গুঁড়ো করতে পারে। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখানো হয় না আর কি। শুধু মানে খুব আফসোস করি গো, নিজের বাড়ির খুব আফসোস করি, থাকলে একরকম হতো, নিজের বাড়ি নাই তো। এই যে একটু দেখতে পাচ্ছ কুমড়ো গাছ উঠেছে, অনেকগুলোই ওখানে হয়েছে। আর বরকে বলেছিলাম কালকে যে একটু পুঁই শাক পাড়তে, তো পেরে দিয়ে যায়নি। দেখে আমি এখান থেকে দু একটা এই যে নিচের ডগাগুলো ঝুলছে, সবাই ছিঁড়ে নষ্ট করে ফেলে দিচ্ছে, তার থেকে আমি কেটে নিয়ে আজ রান্না করে নেবো। একটু কুমড়ো আছে, সেদিন কুমড়ো এনেছিলাম, দিয়ে রান্না করে নেবো, একটু চচ্চড়ি মতো করবো, বুঝেছো? আর লাউ ডাল করবো ভেবেছিলাম, তো থাক আছে, করবো না, অন্যদিন করবো ওখানে। ওই জন্যে এই সপ্তাহ ভাবছি আর বাজার যাবো না, এই সপ্তাহে পয়সা কড়ি তেমন নেই, এই সপ্তাহ তো বর বেশি কাজ করেনি, ওই জন্য পয়সা কড়ি নেই। যে পুজো টুজো দেওয়া কমপ্লিট, এখন এই যে চকি ছেলে বই খাতা রেখে গেছে, আসবে তো 1টা 1:30, আর আমার 1টা 1:30 বেজে যাবে রান্না বসাতে বসাতে। একটু ধনে পাতা আনতে যাবো, ফুলকপি, আমি আবার একটা প্যারাসিটামল খেলাম, এই যে দেখো। কেন বলো তো, আমার শরীরটা ভালো না, জ্বর আসছে, গা হাত পা যন্ত্রণায় বিছানা দিয়ে উঠতে পারছি না। ছেলের সাথে এক গাল ভাত খেয়ে, ওই লাস্টে ছেলে দু গাল খায়নি, ওটা খেয়ে ওষুধটা খেলাম আর কি। আর এখন অল্প কটা ভাত আছে, ইচ্ছা করেই রেখেছি, শীতের ই তো, ভাত থাকলে ভাত ভালো থাকে, সেই জন্য ইচ্ছা করে রেখেছি, সকালে টিফিনটা হয়ে যাবে। অন্য কোনো, দেখো কাঠপিঁপড়া কামড়ালো পায়ে, অন্য কোনো টিফিন করার আর ঝামেলা থাকবে না, বুঝেছো তো? রোজ রোজ এটা ওটা কী দেবো বলো তো, সেই জন্যে। তো চলো সাথে থাকো, আসছি।
কি করি বলো তো, যখন কোনো গাছপালা হয় না তখন আমরা নিজেরা কম খাই, মানুষজনকে দেওয়ার জন্যে মানে বেশি করে বাঁচিয়ে রাখি আর কি। এবার দেখছি এই যে এইখানটা দেখতে পাচ্ছি, এই ডগাগুলো কেটে নিচ্ছি এই কারণে যে এইখানে পুঁইমিটুলি ধরেছে, তো সেটা কেটে নিচ্ছি। কেন কিছু মানুষ মানে আছে যারা যারা কি বলো তো, এখানে টেনে টেনে গাছটাকে ছিঁড়ে রাস্তায় ফেলে দিয়ে চলে যাবে, কখন করবে তুমি জানতেও পারবে না। এর আগে একবার পুরো একটা ঝাঁক পুঁই শাকের সেটাকে কেটে দিয়েছে। তারপরে এই পেঁপে গাছটার পুরো ডালপালা পেঁপে, ছোটো ছোটো পেঁপে যখন নিচু ছিল হাতে পাচ্ছিলো সব প্রতিদিন, মানে এরা প্রতিদিন এরকম কিছু না কিছু করে। তার জন্য আমি কি বলো তো, আর সবথেকে বড় কথা, মানুষকে তুমি দেবে, মানুষ তোমারটা নিয়ে নাম করবে না, বদনামি করবে, এ ভালো দেয়নি, পাতা ছিল না, এই ছিল না, শুধু ডাঁটা। তার জন্য চলো আমরা নিজেরাই খাই, সেটাই সব থেকে ভালো।
20 টাকার পুঁই শাক দেখো, কিনতে গেলে 20 টাকা নিত, 500-র উপরে হবে। এখন তো এবছর শাকের দাম বেশি, কিন্তু ওই যে শক্ত শক্ত মিটুলিও ধরেছে, কিন্তু নিলাম না। ওই পুঁই শাকটুকুনি এটা নিলাম, একটু নিলে ভালো হতো। ছেলে থাকলে হয়তো পাঁচিলের উপরে উঠতে পারতো, তা কাটতে পারতো। আমি তার উঠতে, আমি আমার না উপরে দাঁড়িয়ে নিচে তাকালে মানে ভীষণ, উপরে দাঁড়ালে ভীষণ ভয়। তো রেখে দিয়েছিলাম এগুলো, যে পুঁই মিটুলি হবে, সবাই খেতে ভালোবাসে পাড়ার দেবো। কী বলতো, সবাইকে দিয়েও কোনো নাম নেই, উল্টে তোমারটা খাবে, তাদের বাড়ি কিছু হলে কিন্তু তোমাকে দেয় না, মানে আমাকে দেয় না আর কি। না আমিও তবু মানুষকে ভালোবেসেই দিই, তারপরে আবার উল্টে আমাকে বদনাম করবে, আমারই বদনাম করবে, বুঝেছো তো? তার জন্য কেটে কুটে আমার বর তো তুলতেই চাইছিল না পুঁই শাকগুলো, তাই আমি বললাম তোলো। তারপরে কিছু মানুষ আছে আরও যারা ভালো মানে ভালোবাসে আমাকে, এক দুজন আছে হয়তো সেরকম, সেই জন্য এক দুজনের উপর রাগ করে সবার উপর রাগ করলে তো চলবে না। কেন অনেক মানুষ আছে যারা আমাকে সত্যিই খুব ভালোবাসে। ওই কাকিমা আছে, ওদের সবাই ওরা খেতে ভালোবাসে। এদিকে হয়েছে আর কি, এই দেখো এই যে এবছর খুব একটা বেশি ভালো হয়নি, বললাম না, এক থোকাটা কে যেন বদমাশি করে, মানে এখানে দাঁড়িয়ে, এখানে সব তো দাঁড়িয়ে আড্ডা দেয়, এখানে দিয়ে এক থোকা বড় বড় পাতার উঠেছিল, সেটা কে যেন কেটে দিয়েছে, বুঝেছো তো, সেই জন্যে। এই দেখো এখান থেকে দেখো, এই যে দেখতে পেয়েছো, মোটামুটি যত উঠেছে ওই কাকিমা ওদের দেওয়া হয়ে যাবে, মিটুলি ধরলে অনেক ধরবে, বুঝেছো, সেজন্যে। এই দেখো, এই যে এখানে এগুলো যে পেরে নিলাম, তার কারণ যখন মিটুলি ধরে মিটুলিগুলো এরকম পাকবে না, তখন ওই সব এসে ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়, ধরে ধরে ছিঁড়বে আর ড্রেনের মধ্যে ফেলে, তার জন্যেই ওটা করা। আজকে এই ক্যামেরাটা এইভাবে ধরলে হাত ব্যথা করে, সবার এক একজন আর এক এক রকম ক্যামেরা ধরার নিয়ম। আমি এখন যাবো ভিডিও ওখানে আপলোড দিতে, 1 ঘন্টা লেগে যাবে। আর এসে পুঁই শাকের সবজি কাটা মানে কতখানি, বাবা কালো হয়ে যাচ্ছে কেন, ধর বাবা দাঁড়াও, পুরো কালো হয়ে গেছিলো, বুঝতে পারলাম না কেন, কোথায় হাত পড়ে গেছে ফোনে বুঝতেই পারছি না, পারলাম না, জায়গাটা পুরো কালো হয়ে গেছে। আজকাল কী যে হচ্ছে বুঝতে পারি না। দেশে গেছিলাম, ভিডিও আপলোড দিয়েছি, পিছন দিকে কিছু শোনাই যাচ্ছে না। একজনকে দেখলাম এরম করে করে, তাই আমিও ধরলাম, যেহেতু আমার এরম করে ধরতে হাত ব্যথা করে, তো এখন দেখছি সে আস্তে আস্তে কালো হতে হতে পুরো ভিডিওটাই কালো হয়ে যাচ্ছে। কি আর করা যাবে, চলো। এই যে এমার্জেন্সিতে চার্জ দিয়েছি, কালকে রাতে ছেলে পড়েছে 2:10 অবধি, তার জন্য চার্জ নেই, চার্জ দিয়েছি, আর কখন কারেন্ট চলে যাবে তার ঠিক নেই, তো ওগুলো থাক পরে। আর চলো লাইটটা বন্ধ করে দিই, দিয়ে এখন যাই। ও ধনে পাতা আনতে যাবো, দাঁড়া পয়সা নেই। ধনে পাতা দেখো 5 টাকার একটুখানি দিয়েছে। আর যে আমাদের বিএলও সে তার সাথে দেখা হলো, বললাম কবে জমা নেবে, বললো এখনই দিয়ে দাও, এখনই জমা নিয়ে নেবো। জমা নেওয়া আমার শুরু হয়ে গেছে, তো এখন যেহেতু ভিড় কম এখন দিয়ে দেবো জমা। আর জমা দিয়ে নিলে আমি ফোন নাম্বার চাইলাম, তারপর আমি ফোন নাম্বার বলতে গিয়ে তারপর বললো যে ফর্মের উপরে দেখবে আমার নাম্বার আছে। তো এই দাদার হাত ধরেই আমাদের ভোটার কার্ড হয়েছিল আর কি সেই সময়, মানে পরামর্শতে আর কি, হাত ধরে আবার কি, তখন তো উনি একটা পার্টির সাথে যুক্ত ছিল আর কি, মাস্টারমশাই তো তখনও ছিল। তো দেখি দিয়ে দেবো জমা, জমা যখন দিতে হবে জমা দিয়ে দেবো, ঝামেলা শেষ, বুঝছো। 4 তারিখ অবধি সময় আছে, কিন্তু আজকে তো হয়ে গেল কত তারিখ, তাই না? আমার বর মনে ফোন করছে, দেখি ধনে পাতাটা রাখি, রেখে এখনও ভিডিও আপলোড দিয়েছি কিন্তু রাস্তায় ছিলাম হয়নি, ওখানে যাই গিয়ে করি, আপলোডটা দিয়ে আসি। আজকে আর ওখানটা ভিডিও আপলোড দেওয়া যাচ্ছে না, ওখানে গিয়ে তো একটু বসতে পারা যায়, রাস্তাতে হাঁটতে হচ্ছে, এখানে নেই, নেট নেই, একদম এই মাথা থেকে আসে ওই সোজা মাথা অবধি হেঁটে যাচ্ছি, বুঝেছো? কেন ওখানে লোক বসে আছে, তা ওখানে গিয়ে দাঁড়ানো, আর ছেলেরা, মেয়ে হয় ঠিক আছে, ছেলেরা তো কেমন লাগছে, তাই জন্য এই রাস্তাতেই হেঁটে হেঁটে দিয়ে দিচ্ছি। কি জ্বালা বলো তো, দেখো ভিডিও দিয়ে 4 পয়সা ইনকাম হয় না, আর এখানে এত হ্যাপা পোয়াতে হয়।
কাজ করলাম দেখো, সব সবজি টবজি বার করলাম। এই দেখছি কুমড়ো টুমড়ো নষ্ট, শাড়ি খুলে রেখেছি, এখনও গোছাতে পারিনি। বিছনা ঝেড়ে পরিষ্কার করলাম। এখানে ধনে পাতা রয়েছে, ফুলকপি রয়েছে, চাল ধুয়ে নিয়ে আসলাম। গামলায় পেঁপে কি করলাম, ওই যে পেঁপে কেটে ধুলাম, তো এক গামলা জল দেখছি কেমন সাদা সাদা হয়ে গেছে, আবার এই জলটা ফেলে আবার নিয়ে আসলাম। ওখানে কালকে পোস্তটা একটু ফোড়ন দিয়ে নিয়েছি, ফুটাতে দিয়ে গেছি। লোটে মাছটা গরম করব, মাছের ঝোল বসাবো, আর পুঁই শাক কাটবো, বুঝেছো? আর সারা বাড়ি দেখো জামা কাপড়ে জামা কাপড়, কালকে কেচেছি শোকায়নি। শীতের দিনে এই একটা সমস্যা যে আজকে মেললে একদিনে শোকায় না, দুদিন লেগে যায়। তারপরে এখানে রান্না বান্না সব বাকি আছে, ছেলে আসুক। শশাগুলো ছোটো ছোটো এনেছিলাম, কিন্তু শশাগুলো তো ঝুড়ির মধ্যে রেখেছিলাম, খাওয়াও হয়নি, আর দেখছি একটু একটু নষ্ট হয়েছে, তো দেখি স্যালাড করবো। আর কবেকারের কচু দেখছি দুটো কচু রয়েছে, আমি রেখেই গেছিলাম, ভেবেছিলাম দেশ থেকে যেদিন আসবো সেদিন সেদ্ধ দিয়ে ভাত খাবো, তো সেদিন তো মনের মতো জিনিস পেয়েছিলাম, আর সেদ্ধ খাওয়া হয়নি। এই হচ্ছে ব্যাপার, সকাল থেকে এখনও খাইনি, ওই যে ছেলের পাতে যে এক গাল খেয়েছি খেয়েছি, আর খাওয়া হয়নি। তো চলো এগুলো কেটে কুটে নিয়ে তারপরে তোমাদের কাছে আসি। আবার কাটাটা তো অবশ্যই দেখাবো, আগে ফুলকপি আলুটা কেটে মাছের ঝোলটা বসাই। আর দেখো হাতের কাছে মাছ নিয়ে বসেছে, যে ঢাকা তলায় দেখাই তোমাদের, না দেখালে বিশ্বাস করবে না শিবানী কি জীবনযাপন করে। এবারে একটু পেঁয়াজ, কাকুটা পেঁয়াজ সস্তা দিচ্ছে, দেখো পেঁয়াজগুলোকে আবার ধুয়ে নিয়ে আসলাম চটকে, তার কারণ পেঁয়াজগুলো আমাকে খারাপ দিয়ে ফেলেছে, আমি হাতে বাছিনি। এই যে মাছটা আমি হাতের কাছে নিয়ে বসেছি, বুঝেছো? পেঁপেটা সেদ্ধ দেবো, সেই যে পেঁপে দিয়েছিল মাসি, যে বলেছিল তোর ছেলে বা মেয়েকে খাওয়াবি, সেই। আর এই পোস্তটা একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম আজকে আবার ফোড়ন, ঝালটা কম হয়ে গেছিলো সের জন্য। আজকে যে পেঁয়াজটা দিচ্ছি সেটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এই যে তোমাদের দেখাতে দেখাতে থেমিয়ে দিয়েছিলাম, আবার দেখালাম। এই যে কালকে এগুলো বাঁচিয়ে রেখেছিলাম, মূলো আর ঝিঙা, এটা দিয়ে ফুলকপির তরকারি করব, বুঝেছো? আলু দিয়ে, মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে ঝোল আর পুঁই শাকের তরকারি, আর কিছু করব না। মাছ করব, ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। আর কড়াইতে লোটে মাছ ভেজেছিলাম, অবস্থাটা দেখো, মানে লোটে মাছটা শুকনো শুকনো করে আমি ভাবলাম ওর মধ্যে মাছের ঝোলটা করে নিই, তো দেখছি কড়াইটা পুরো একদম ঝামা হয়ে গেল, বসাইতেই ঝামা হয়ে গেল।
কড়াইয়ের মধ্যে মানে তরকারিটা গরম করে, তো কড়াইটার অবস্থা দেখো কী অবস্থা, কেউ আর তাকিও না, কিন্তু কড়াই আমার পরিষ্কারই থাকে তোমরা জানো। ফুলকপি, আলু, ধনেপাতা, টমেটো দিয়ে মাছের ঝোল পাতলা করে কিন্তু দারুণ লাগে, আর জ্যান্ত মাছের ঝোল তো আরোই ভালো লাগবে। ঝিঙে আলু দিয়েও ভালো লাগে, তবে ঝিঙে আলু দিয়ে আজকে আর করবো না, আজকে ঝিঙে দুটো বাঁচিয়ে রেখে দিয়েছি, ওটা ওই যে পুঁই শাকের জন্যে, সেই জন্য। আর এখানে সবজি কাটতে বসে পড়েছি দেখো। আর শীত পড়ে গেছে, বেশ শীত পড়ে গেছে জানো, তবে শীতের চাদর কিনতে হবে, কেন বলো তো চাদর নেই, বরেরও চাদর কিনতে হবে, আমারও চাদর কিনতে হবে। তো কোন দিকটা ছেড়ে কোন দিক করবো, তারপরে মধ্যে আমার মনে নেই, সেই 1 তারিখের গ্যাসটা শেষ হয়েছে, সিলিন্ডার একটা খালি হয়ে পড়ে আছে, ওই সিলিন্ডারটা খালি, ওটা বুকিং করতে হবে। জিজ্ঞাসা করলাম গ্যাস দাদাকে, বললো যে একদিন দুদিনে দিচ্ছে, বা দুদিনে দিচ্ছে বলছে টাকাটা হাতে রেডি না করে গ্যাস বুক করা যাবে না, জানো তো। আর শীতকালে দেখবে একটুখানি গ্যাস তাড়াতাড়ি শেষ হয়, তার কারণ হচ্ছে মানে জল হচ্ছে ঠান্ডা থাকে, একটু গরম হতে হতেই কতটা সময় নিয়ে নেয়, সেই জন্যেই কিন্তু শীতকালে কিন্তু গ্যাসটা একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমরা কেউ গরম জলে চান করি না কেন গ্যাসটার জন্যে, তা সত্ত্বেও কিন্তু গ্যাস তাড়াতাড়ি শেষ হয়। এর থেকে বেশি যখন ঠান্ডা পড়বে তখন তো আরোই গ্যাসটা শেষ হয়ে যাবে। আর পুঁই শাক কাটতে কাটতে যে অনেকটা সময় লেগে যাবে জানো তো, অনেকটা সময় মানে অনেকটা। ছেলে এখনও মানে পড়ে এক্ষুনি আসবে, এসে আসলেই দেখো কি বলছে। পুঁই শাক জানো তো আমার খাওয়া বারণ, তাও কেন বলো তো, আমি না খাবো বাড়ির লোক তো খাবে, সেই কারণে কিন্তু পুঁই শাকটা রান্না করা হয়। পুঁই শাক কেন, আমার বাঁধাকপিও খাওয়া বারণ, কিন্তু ওরা তো খাবে, আমি শুধু খাবো না বলে কি রান্না করবো না? আমি এরকম করি না যে আমি খাবো না বলে আমি করবো না, আমি খাবো না তোমরা খাও। হ্যাঁ, এক কুচি এক পাতা যা হোক নেবো খানে, সেরকম দেখা যাবে আর কি। আর পুঁই শাক কাটতে অনেকটা সময় লেগে যায়, অনেকটা। কেন বলো তো, ওর মধ্যে নানা রকম সবজি টবজি সব দিয়ে করতে হবে, সেই কারণে অনেকটা সময় লেগে যায়। আর ঘাড় ফাড় আমার পুরো আজকে ব্যথা পুরো টাটিয়ে যাচ্ছে। আর ভাতটা দেখো এখনও বসাইনি, তার কারণ হচ্ছে ভাতটা হচ্ছে শীত পড়ে গেছে তো, শীতের দিনে হচ্ছে ভাতটা হচ্ছে একদম গরম গরম খাওয়া যাবে সেজন্যে। তার মধ্যে ছেলে এসে বললো, মা আমার 3টে থেকে পড়াতে দেখবে এক্ষুনি আমাকে ভাতটা বসিয়ে দিতে হবে, ভাত না বসালে হবে না, চাল জল ধোয়াই আছে, দিয়ে ভাত বসিয়ে দেবো। অনেকে জল ফুটিয়ে তারপর চালটা দেয়, তাহলে কি হয় ভাতটা একদম ধবধবে সাদা হয়। আমি আর দিই না, জল ফোটাতে গেলে আবার অনেকটা গ্যাস পুড়ে যাবে, সেই জন্য চাল জল একসাথে দিই, দুটো একসাথেই ফুটে যাবে, বুঝেছো। ছেলে খেয়ে পড়তে যাবে, তো ছেলের জন্য তো রান্না আগেই করে দিতে হবে, তাই না? তাই তাড়াহুড়ো করে লেগে যাবে। তবে যা আছে ছেলেরা যে খাওয়া যাবে, পোস্ত আছে, লোটে মাছ আছে, মাছের ঝোল আছে, সেটা দিয়ে ছেলে খেয়ে চলে যাবে, বুঝেছো। আর ছেলের তো পুঁই শাকের তরকারি না হলেও চলে, পুঁই শাকের তরকারি আজকে রাতে, আবার রাতে কী দিয়ে রুটি খাবে সেই ভাবনা চিন্তা করতে হবে। তো এখন ভাবছি দেখি খেয়ে দিয়ে কতটা কী বাঁচে, তারপর নাহলে রাতের বেলা তরকারি সেটা নিয়ে ভাববো। আর না হলে ওই যে কী বলে ঘি আছে, ছেলে ঘি দিয়ে রুটি দিয়ে চিনি দিয়ে দিলে ছেলে খেয়ে নেবে। আর হচ্ছে বর এদিক ওদিক দেখা যাবে, পুঁই শাকের তরকারি থাকবে, বর খেয়ে নেবে আর কি। তো রাতেরটা রাতে ভাবো, রাতেরটা এখন আর ভাবতে পারছি না, বুঝতে পেরেছো? ছেলে যখন বাড়ি থাকে ছেলে আর আমি এরকমই কথা বলি, একটু মানে পরিবেশটা একটু হালকা করার চেষ্টা করি। কেন বলো তো, আমরা মানে মা ছেলে দুজনেই একটু হাসি ঠাট্টা বলো, আর আমার বরের সাথেও কিন্তু তাই হয়, কিন্তু বরের সাথেও সেই একবারে আমরা পুরো মানে মানে বন্ধুদের মতো, আমরা তিনজন থাকি না, আমাদের মানে বাইরের দুনিয়া কম আর ঘরের দুনিয়াতে বন্ধুদের মতো মিশে। আরে দেখো মুড়িতে পেঁয়াজ দাও, লঙ্কা দাও, এই দাও ওই দাও করছে, মুড়ি খাবে এত বেলাতে, বলো কি বলবে?
ছেলে এখন বলছে মা খুলে গেছে।
হুম। ঠিক আছে।
ছেলে এখন বলছে যে মা 3টে থেকে পড়া আছে, আমার পড়ে আসলো 2টো বাজতে যায়, এখন বলছে। বলো আমাকে আগে বলতে হতো তো, আমি রান্না বসাবো তাহলে তো। সব কাজ সেরে তাহলে আমি আগে রান্নাটাই সেরে নিতাম। বলছে আমার নিজেরই মনে নেই। তাহলে আজকে স্কুলে যাওয়ার ছিল, তো সকালবেলা ম্যাম মেসেজ করেছে যে আজকে আর আমি ক্লাস নেবো না, স্কুলের তো এখন পরীক্ষা চলছে, আমি ক্লাস নেবো না, আমার হচ্ছে শরীর খারাপ, ওনার শরীরটা ভালো না, পরের সপ্তাহে নেবে। এখন তো ওয়েদার পাল্টাচ্ছে, সবারই জ্বর টর হচ্ছে, তো একদম পাতলা করে মাছের ঝোল করবো।
আমি তো কালকে সকালে ঠিক ছিলাম, রাত্রেবেলা আবার ঠান্ডা লেগে গেছে তাহলে।
ওই যে রাতের বেলা টুপিটা দিয়ে আসুনি, হাট কি হ্যাঁ ফাজলামি করছে, হাসি দেখো না একবারে, মুখে হাসি দেখো, রাতে টুপি দিয়ে আসেনি, এত সোয়েটারে টুপি আছে।
হাট, তুমি ফাজলামি কেন করছো?
মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ওর পোস্ত আছে, ওর লোটে, এই যে লোটে মাছ গরম করেছি, ওর লোটে মাছ আছে, পোস্ত তরকারি আছে, মাছের ঝোল আছে, ওর খাওয়া যাবে। ভাতটা বসিয়ে দিই, দিলে ওর খাওয়া সে হয়ে যাবে, তারপরে বর যা খাবে খাবে। পেঁপেগুলো সব দিয়ে দিই ভাতে, চাল জল ধুয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিই। আর এদিকে দেখো ফুটছে টকবক টকবক করে, হোক ততক্ষণ পাতলা করে করব। আর এখানে সব কাটাকাটি চলছে, কাটতে তো অনেক সময় লেগে যাবে। ছেলে ভাত খেয়ে গেছে, আবার এসে খিদে পেয়েছে, তো কি খাবে তা বললাম মা একটু মুড়ি দাও না মেখে, তো একটু শসা একটু পেঁয়াজ এসব দিয়ে দেখো মুড়ি মেখেছে। আর এই যে কাঁচা লঙ্কা নিয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে খাবে। আমার খা, তারপরে আমি ভাতটা এক্ষুনি বসিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। তো চলো ও খাক তারপরে। এই শীতের দিনে দেখো ফুলকপি আলু এইসব দিয়ে মাছের ঝোল পাতলা করে করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, আর জ্যান্ত মাছের ঝোল। তবে কি বলতো, ছেলে যখন ছোটো ছিল রেগুলার জ্যান্ত মাছ হতো, তো বর অতটা জ্যান্ত মাছ পছন্দ করে না, বলে একবারে কেমন মানে কেমন একটা হয়ে গেছে। তবে তেলাপিয়া মাছটা আমার ছেলে ভীষণ পছন্দ করে, ও আবার ফলি মাছটা একদমই পছন্দ করে না। ফলি মাছটা নিয়ে এসেছি, আমি তো এত বড় মাছ খাবো না, তো বর এক টুকরো খাবে, আমি এক টুকরো খাবো, মাঝখানে দু টুকরো করেছি। আবার দু পিস মাছ দিলে বর আবার খেতে চায় না, ওর এক পিস মাছই ঠিক আছে। তো ছেলে তেলাপিয়া মাছ ভালোবাসে, নাহলে এবেলা একটা ওবেলা একটা খাবে, বুঝেছো। আর এখানে মাছের তরকারিটা হয়ে গেছে, আর ঝোলটা না মানে টেনে গেছে, ধনে পাতাটা দিয়েছি, ধনে পাতাটা দেওয়াতে ভিতরে যাচ্ছে না আর কি, ঝোলটাই তো নেই, ঝোলটাই তো কমে গেছে, সেজন্যে ওই জন্য ধনে পাতাটা ভালো করে মিশিয়ে দিলাম। আর এখন আমার পুঁইশাক কেটে ওঠা হয়নি জানো, আবার ছেলেকে খাইয়ে দিতে হবে। এই কাজটা আমার থাকেই থাকে, এই কাজটা আমার আছেই, খাইয়ে দেওয়ার কাজটা কিন্তু আমারই। খাইয়ে দেওয়ার, ওকে যতই বলি তুই বাবা খেয়ে নে, মাংস হলেও কিন্তু আমাকে খাইয়ে দিতে হয়, আর মাছ হলেও কিন্তু আমাকে খাইয়ে দিতে হয়, কি জানি কেন। ও মানে আমার হাতে খেলে ওর পেটটা ভরে ভাতটা খেতে পারে, কিন্তু ও নিজের হাতে খেলে না ওর পেটটা ভরে ওর ভাত খাওয়া হয় না, সেই জন্যে, বুঝেছো। এ দেখো মাছের তরকারি দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে ফুলকপি আলু দিয়ে। তবে ফুলকপিটা আমি খুব একটা পছন্দ করি না, একটু ভাজা টাজা হলে ঠিক আছে। তারপর এত বেলায় সমস্ত কিছু করে দেখো বসেছি ভাত খেতে, সেই সকালের ভাত এখন খাচ্ছি, বুঝতে পারছো। একটু পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি আর ভাত, আর তার সাথে এখন এই ভাতটা গপ গপ করে খেতে হবে আর কি। দুপুরবেলা কি আর আমি কিছু খেয়ে মানে আর খিদে পাবে তোমরা বলো? খিদে পাবে না। তো ওই ডায়েট বলে না, ওই ডায়েট আমার হয়ে যায়। সকালবেলা একটা চা বিস্কুট ওরকম, আর এই তারপরে এই বেলাতে এই এসে তখন টিফিন হয়, এই ডায়েট হয়। তো তবু তো শরীর কমছে না, কমবে কি করে? থাইরয়েডই তো কমছে না আমার, আমার থাইরয়েড তো অনেক। তো এই মানে আমি না নোংরার মধ্যে আবার খেতে পারি না, যতক্ষণ না এই জায়গাটা পরিষ্কার করিনি ততক্ষণ কিন্তু আমি খেতে বসতে পারিনি। ভাতটা কিন্তু ছিল, কিন্তু খেতে বসতে পারিনি, বুঝেছো। এ দেখো এই জায়গাটা পুরো একদম সব তুলে টুলে দিয়ে পরিষ্কার করে মুছে টুছে নিয়ে তারপরে কিন্তু বসেছি খেতে। তো আমার মতো কার, আমি যেখানে সেখানে আমি বা আমার বর খেতে পারি না আমরা ভাত,
কোনো জায়গা থাক যে থাক। তো ওখানে তরকারি বসিয়ে টসিয়ে দিয়ে আর এখানে চলে এসেছি। দেখো জামা কাপড়গুলো কোনগুলো শুকিয়েছে সেগুলো দেখতে। আগে ছেলেই এগুলো তুলে তুলে দিত, এখন আর ও মানে সময় করে উঠতে পারে না আর কি, সামনে পরীক্ষা চলে আসছে না সেজন্যে। তো আমিই তুলে নিলাম। তো চলো এগুলো তুলে নিয়ে তারপর দেখি তরকারিটা কি বলছে। তারপর ছেলে এক্ষুনি পড়তে চলে যাবে আর কি, বুঝেছো? 3টের সময় পড়া তো।
সব কিছু দেওয়া হয়ে গেছে এখানে। আর মশলাটা সুন্দর করে, মানে মশলা বলতে কিছুই দিইনি, ওই তোমার নুন হলুদ এটাই দেওয়া হয়েছে। দেখো কত সুন্দর কালারটা হয়েছে। এবার আমি পুঁই শাকটা আগে দিই না, বুঝেছো? এত জল ছাড়বে, সবজিগুলো ভালো ভাজা হবে না সেজন্য। আর এখনকার পুঁই শাক দেবে একটু ছিটকা ছিটকা দাগ, বুঝেছো? এটা দিয়ে হালকা করে চাপা দিয়ে দেবো গ্যাসটা কমিয়ে। চলো দিয়ে নিই। বসিয়ে দিয়েছি আর হয়েও গেছে। দেখো মাখা মাখা ঘাটা ঘাটা করে পুঁই শাকটা। তার মধ্যে ছেলেকে ভাত খাইয়ে দিলাম, বুঝেছো? ছেলেকে এই যে লোটে মাছ অর্ধেক আর এই এটা অর্ধেক দিয়ে এই যে খাই দিলাম, বুঝেছে?
ছেলের জন্য এখন ভাত বাড়তে বসে পড়ছি, দেখতে পাচ্ছ একদম গরম গরম ভাত তরকারি সমস্ত কিছু বেড়ে দেবো। আর এখানে না ছেলে না বরের, ছেলে তো খেয়ে দিয়ে চলে গেছে, এখন হচ্ছে বরের বাড়ছি। আর পুঁই শাকের তরকারিটা এই যে দেখতে পাচ্ছ, পুঁই শাকের তরকারিটা এখানে নামিয়ে নিচ্ছি। আর আমি বললাম ছেলের থালে বা ওর বাবাকে বললাম আমি কি খেয়ে শুয়ে পড়বো? তো ওরা আবার শুলে শুয়ে তারপরে কিন্তু আমার কেমন লাগে, তো বললাম না খেয়ে শোবো না, তুমি আসো দুজন মিলে একসাথেই খাবো। সেজন্য এই যে বরের ভাতটা বেড়ে দিচ্ছি, দিয়ে একটুখানি 19-20 ঠান্ডা হোক, কেন একদমই তো গরম ভাতটা দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে আর খুবই গরম, তাই জন্য চলো একটু ঠান্ডা হোক তারপরে বাটিতে। আর কি কি রান্না বান্না করেছি সেটা তো তোমাদের মানে কি বলে দেওয়ার জন্যেই। আজকে পেঁপেটা খুব একটা ভালো সেদ্ধ হয়নি, পেঁপেটা একটু থরকাচা থরকাচা টাইপের আছে। আবার দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তার কারণ কি বলো তো, পুঁইশাকে একটু তলায় দেখছি একটু জল জল আছে সেজন্য। তো চলো কি কি রান্না করেছি তোমাদের দেখাই।
আজকে দুপুরে খাওয়া দাওয়া ভাত, পেঁপে সেদ্ধ আর পুঁই শাকের একটা ঘ্যাট, আর তার সাথে এই জ্যান্ত মাছের ফুলকপি আলু ধনেপাতা টমেটো দিয়ে ঝোল মশলা ছাড়া, বুঝেছো? আর হচ্ছে এই দুটো হচ্ছে কালকেকার, ছেলে খেয়ে গেল, বর খাবে, যার যেটা ভাল লাগবে। আমার এখন আর ইচ্ছা করছে না যে ভাতটা খাই, তাও দেখি খাই কি খাই না। তো চলো বরও এসে গেছে, খেতে দিই। বরমশাই খাচ্ছে আর আমি এখানে বসে আছি। আমি বললাম তুমি খাও, এখন যাবো বাসন ধুতে, তরকারিগুলো ঠান্ডা হচ্ছে ঢাকবো, নাহলে জানোই যে কি ছুঁচোর উৎপাত আছে। মাছের ঝোলটা কেমন খেলে বলো? এত তাড়াতাড়ি করে করেছি আমিই জানি। কটার সময় বলছে জানো? 1:45 বাজে তখন বসেছি, তখন বলছে আমার 3টের সময় মা পড়া আছে, আমি ভুলে গেছিলাম বলতে তোমায়। আমি বললাম তুই 1:45-র সময় বলছি, আমি এখন কোনটা ছেড়ে কোনটা করবো, কি তাড়াতাড়ি করে করলাম জানো। আবার ওখানে তোমাকে 2:30টার মধ্যে খেতে দিতে হবে তো, নাহলে তো খেয়ে উঠে যাবে কি করে। তাও তো ভাত খাওয়া বেশি হয়ে গেছে, আবার বাথরুম গেল। আলা জীবনে কোনোদিন শুনিনি মানুষের খাওয়া বেশি হয়ে গেলে, কেন লোটে মাছ ছিল, পোস্ত ছিল, আর মাছের ঝোলটা ফাটাফাটি হয়েছিল। দিয়ে খেয়ে বলছে যে আমি যে কারোর শুনিনি যে ভাত খাওয়া বেশি হলে শরীর ঢাই ঢাই করে, বাথরুম যেতে হয় কারোর, এটা তো বাবার জীবনে প্রথম শুনছি। তুমি খাওয়াই বাসনটা ই করে আসি, বালতি টালতি ভরে আসি, হ্যাঁ? তুমি থালাটা নিয়ে আসো বাইরে। শুভ সন্ধ্যা জানাই সবাইকে, সবাই কেমন আছো আজকে? আমার দাও
আর আমাদের আজকে ছিল না হচ্ছে, এ দেখো, ব্যাস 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 ব্যাস, আর একটা বিস্কুট দাও, একটু গ্লাসে জল দাও। আর হচ্ছে আমাদের ছিল না কারেন্ট, এই আসলো তো, আসলো তো ভাবলাম চলো একটু লাইভ শুরু করি। আর ছেলে আজকে সারাদিন পড়তে গেছিলো, ছেলে ভীষণ ক্লান্ত। ছেলের আবার ভীষণ ঠান্ডাও লেগেছে। আমার মধ্যে এরকম কারা চেটে চেটে খেতে ভালোবাসো? আমি ভালোবাসি। বরকে পাঠাচ্ছি এখন ওষুধ আনতে, এখানে রাখো। সন্ধ্যাবেলায় চা খাইনি, ভালো লাগছে না, কারেন্ট ফারেন্ট ছিল না। ছেলে সারাদিন অনেক পড়া টড়া হয়েছে, ওকে বললাম তোকে এখন পড়তে হবে না, তুই একটু গা গড়া দে। বললো না আমার পড়া আছে, কাল সকালে পড়তে যাবে, ওই জন্যে পড়তে বসেছে। তাড়াতাড়ি আজকে খেয়ে শুয়ে পড়তে বলবো। ওর হচ্ছে জুতো কিনতে যাওয়ার কথা ছিল, যে বর সব হাতের কাছে দিয়ে যাচ্ছে, কিন্তু ছেলে গেল না, বললো এখন তোমাদের কাছে পয়সা নেই, থাক এরকম করে চলুক, পয়সা টয়সা হোক। বোঝে ছেলে, অনেক কিছু বোঝে, যার জন্য সত্যি এরকম একটা ছেলে পেয়ে ধন্য। আর খেয়ে নি আগে, দাঁড়াও। আমি আজ লাইভ করছিলাম, আর লাইভে অনেক মানুষজন এসেছিলো, গল্প করছিলাম, কথা বলছিলাম, যাদের আশা করিনি তারাও আসছিল। মানে এটাতে বোঝা গেল যে তারা মানে আমার ভিডিও বা লাইভ চুপ করে দেখে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো যাকগে, এই যে দেখাই তোমাদের, তখন তো কথা বলতে বলতে তারপরে কথা বলিনি, লাইভ করছিলাম। বর ঘুমাচ্ছে দেখো, বরের শরীরও ক্লান্ত। আর এই যে আমার সোনা বাবা ঘুমাচ্ছে চাদর মুড়ি দিয়ে, বই পড়ছিল, এই যে বই পড়তে পড়তে ওর আজকে সারাদিনে অনেক পড়া ছিল, সে 11টা থেকে পুরো সন্ধে 7:30 অবধি, তারপর বাড়ি এসে কারেন্ট ছিল না। তো আমি ওকে বললাম যে বাবা তুই একটু শুয়ে নে, আমাদের তো সে 9:30 10টার আগে তুই কিছু খাবি, তো কিছু আনবো? বললো না। আমি 9:30 10টার আগে তো সে রুটি তোর বাবা খেতে চায় না, তখন তো রুটি করবো, তো তুই হচ্ছে তাহলে একটু শুয়ে নে। ওর চোখ বন্ধ হয়ে আসছিলো, শরীরটাও কেমন কেমন করছিলো। আর আমার ছেলের একটা অভ্যাস কি বলো, তোর যদি না ঘুম না হয় না ভালো করে, ওর শরীর খুব খারাপ করে। আর কালকে 2:30 অবধি পড়েছে, ঘুমটাও হয়নি ভালো করে, সকালবেলা উঠেছে, আজকে আমার বৃহস্পতিবার ছিল, পুজো দিয়েছি ওই জন্যে। আর দেখো বাবা ছেলে কেমন ঘুমাচ্ছে, ডাকতেও মায়া লাগে, কিন্তু আমি এখন 10টা বাজে লাইভ করে উঠেছি, এখন হচ্ছে রুটি করবো, বুঝেছো? হাতে ব্যথা থাকলেও আমাকে আটা মাখতে হবে, কেন বর যেহেতু ঘুমাচ্ছে ডাকবো না, থাক আমি একা। এখন প্রেত কথা চালিয়ে দেবো, প্রেত কথা চালিয়ে দিয়ে শুনবো, আর আটা মাখবো, তো রুটি করবো, করে ডাকবো ওকে বললাম। তারপরে দেখি পড়তে পড়তে আপনি আপ চোখ, আমি লাইভ করছিলাম, চোখ বন্ধ করে ফেলেছে। তা আমি তো বললাম তুই বই গুটা, এরম করে পড়া হয়ও না, তো চোখেও কষ্ট, তো শরীরেও কষ্ট, তুই বই গুটিয়ে দি, তুই একটু শুয়ে নে, আমি উঠি, আমি রুটি ফুটি করি, তারপর তোকে ডাকবো। তো ঘুমাচ্ছে, তো সে ছোটোবেলার মতো ও ঘুমাতে ঘুমাতে মনে হয় খাবে না, ও শুয়ে ঘুমাবে, ওকে খাইয়ে দিতে হবে। তো যাকগে খাইয়ে দেবো, এ হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পরে আসছি। এখন আমি আটা ফাটা মেখে নিই আগে। দুপুরে শশা কাটবো বলে রেখেছিলাম, শশা কাটে হয়নি, এই রাতের বেলা শশা কেটে দিয়েছি। আর ছেলে খেয়ে নিয়েছে, বড় খেয়ে নিয়েছে, ছেলে এখন শোবে, বলছে মা তাড়াতাড়ি করো শুয়ে পড়ো। তো আমিও শোবো, আমি ভাত খাবো না আজকে, ইচ্ছা করছে না। তো মাছ আছে, বরকে বললাম ফলি মাছ মাঝখানে কেটেছিলাম, তুমি চলো, তুমি ছেলে, ওর বাবা তেলাপিয়া মাছ রেখেছিলো, ছেলে খেয়েছে, আর ফলি মাছটা বরকে বললাম তুমি খাবে চলো। তো চলো আজকে ভিডিওটা আর বাড়ালাম না, সব ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবে, একটু ভালোবাসা দেবে। তো চলো সবাইকে thank you so much, খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে।